আমরা আছি ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে আখাউড়ার বাইরে আলাকপুর,
যেখানে রয়েছে পুকুর, সবজির বাগান, তারপরে এই পেয়ারার বাগান। তো আপনাদেরকে সবটাই ঘুরিয়ে দেখাবো, তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আপনি এই রাসেল ভাই
আজকে বসেছিলাম, তো সাইদ হঠাৎ করে বলল যে ওদের নাকি আলাকপুর খামারে একটা কাজ ছিল, তো ওই কাজে তারা ওখানে যাচ্ছে।
না হতে
তো আমাকে বলল আমি যাব কিনা।
হ্যালো গাইস, পেয়ারা পেয়ারা।
তো ভেবে দেখলাম যে বসে থেকে তো আর লাভ নাই, যাই ওদের সাথে একটু ঘুরে আসি, দেখে আসি জায়গাটা।
আরে এটা তো অনেক পেয়ারা রয়ে গেছে।
আমরা পেয়ারা বাগানে আসছি পেয়ারা পাড়ার জন্য।
আমরা গেছে
কত বড় বড় পেয়ারা! এই গাছের মধ্যে কোনো পেয়ারাই নেই গাইস, আপনাদেরকে কি দেখাবো।
আমার আম আম
আমরা প্রথম যে গাছে পেয়ারা পারছিলাম ওই গাছে যাই। ওই গাছের মধ্যে অনেক বড় বড় পেয়ারা, এক একটা পেয়ারা কমপক্ষে 1 কেজি হবে।
আমরা না গেছে
এখানে একটা দেখুন, এখানে প্রায় 10 কেজির মতো একটা কাতলা মাছ মরে আছে। এই যে বড় এই পুকুরের মধ্যে চাষ করা হয় তো এই মাছগুলা। এই যে দেখুন রনি পারতেছে পেয়ারা।
10 কেজি কম হয়ে থাকে না।
প্রতিদিনই এই গাছ থেকে পেয়ারা পাড়া হয়, যার কারণে পেয়ারা আপনারা দেখতে পাচ্ছেন পাকা পেয়ারা কমে আছে। সব উপযুক্ত পুক্ত পুক্ত পেয়ারা এক পোটলা পাড়া হয়েছে। আর এখানে দেখেন
একদম নিচে পড়ে রয়েছে পেয়ারা, খাওয়ানোর লোক নাই এখানে,
মানে আশেপাশে বাড়ি ঘরই নাই, তো কে আসবে খাওয়ার জন্য? একজন মানুষ আসলো কয়টা খাইতে পারবে, এখানে তো অভাব নাই। পেয়ারা আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন কত বড় বড় পেয়ারা, গাছের মধ্যে অভাব নাই, বড় বড় পেয়ারা। এবার আপনাদেরকে এই খামারেরই পাশে মালটা গাছ আছে, কমলা গাছ আছে, এগুলা দেখাবো। এটা হচ্ছে খামারটা, এখানে খামারের পাহারাদার যারা আছে ওরা এই রুমটার মধ্যে থাকে। আমরা আসছিলাম কুড়া নিয়ে এই গাড়িটা দিয়ে, এখন কুড়াগুলা রাইখে আমরা পেয়ারা টেয়ারা পারতেছি। এই যে দেখুন এটা হচ্ছে কমলা গাছ, ওইখানে আর একটা আছে মালটা গাছ। আমার ভাতিজা রনি গেছে পাড়ার জন্য। রনি কি এখানে কি পাকা পাকা কমলা মালটা কিছু আছে? নাই কিছু।
রনি পেয়ারা ফলের বস্তা লইছি।
এখন বস্তা দিয়ে পেয়ারা পাড়া হবে।
আচ্ছা এটা এখন পারতাছি না।
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা মালটা পেরেছে, যেটা আপনার কমপক্ষে আধা কেজি হবে ওজন। এটার বর্তমান বাজার মূল্য কিন্তু এটার প্রায় আপনার 1000 টাকা কেজি।
গ্রানটা
এটা আধা কেজি হয়েছে, এটার দাম 500 টাকা আছে।
গাড়ি লেবো।
এই যে দেখুন আপনারা কত সুন্দর একটা মালটা। এগুলা কিন্তু বাজারের মালটাগুলোর থেকেও এগুলার স্বাদ অনেকটাই বেটার। এটার নাম হচ্ছে, এটার যাত্রা হচ্ছে চাইনা 3 মালটা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পেঁপে গাছ আছে, যেটার মধ্যে অনেক বড় বড় পেঁপে আছে, কিন্তু এখান থেকে পেঁপে খাওয়ার মতো লোক নাই।
এখানে একটা বাথরুম আছে, বাথরুম আগের মতো লোক নাই।
এই যে আরেকটা মালটা গাছ দেখতে পাচ্ছেন কত বড় বড় মালটা ধরে রয়েছে। এই যে দেখুন কত বড় বড় মালটা। দর্শক বন্ধুরা, এখানে দেখছেন পেয়ারা গাছগুলা এই পুকুরের পাড়ে থাকার কারণে, পাড় ভাঙার কারণে এগুলা একদম প্রায় পানির মধ্যেই চলে যাচ্ছে গাছগুলা। এই যে এখানে একটা দেখুন অর্ধেক গাছ পানির ভিতরেই চলে গেছে, কিন্তু গাছের মধ্যে কিন্তু অনেকগুলা পেয়ারা আছে। সবগুলা পেয়ারাই একদম পোক্ত উপযুক্ত আছে খাওয়ার, বাট এখানে খাওয়ার মতো তেরম লোক নাই, খাওয়ার লোক নাই। এই যে দেখুন আমার ভাতিজা রনি উঠেছে পেয়ারা পাড়ার জন্য। পেয়ারা আমরা তো অনেকগুলাই পারছি, এখান থেকে পেয়ারা পাড়া হচ্ছে, একটা কেস দিতেছে। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর তাজা তাজা পেয়ারা, ওইদিকে আরো পাড়া হচ্ছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে একটা ক্ষেত আছে, যেটার মধ্যে পুঁইশাক আছে, তারপর করলা গাছ আছে, চাল কুমড়া গাছ আছে, মানে মিশালি একটা গাছের বাগান এটা। এই যে দেখুন কত সুন্দর সুন্দর তাজা তাজা পুঁইশাক গাছ, একদম ফ্রেশ, কিন্তু এগুলোর মধ্যে কিন্তু সার টার কিছু দেওয়া হয়নি। এই যে অনেক বড় এটা, কিছুদিন আগে এটার মধ্যে শসা চাষ করা হয়েছিল। এই যে দেখুন ওই দিক দিয়ে ওরা পারতেছে, ওদের কাছে নিয়ে যায় আপনাদেরকে। দেখতে থাকুন আমাদের সবজি বাগান ব্লক। এই যে করলা গাছে দেখুন কত বড় বড় করলা ধরে রয়েছে। এই যে দেখুন দেখুন দর্শক দেখুন, আপনারা দেখুন, বেশি করে দেখুন। এই যে দেখুন বড় বড় করলা, ওর নিচে পুঁইশাক গাছ,
হিমেল কামরুল এদিকে আসো।
করলা গাছ একদম ফ্রেশ টাটকা, যেগুলোর মধ্যে ভেজাল নাই, একদম স্বাস্থ্যকর ফ্রুট ভেজিটেবল।
হাইব্রিডের অভাব নাই।
এই যে দেখুন কতগুলা পাড়া হয়েছে, একদম বাজারের গুলার থেকেও বড় বড়।
Fuck you.
দিবেন? এই যে দেখুন এখানে করলা পেকে রয়েছে, খাওয়ার মতো কোনো লোক নাই, তার জন্য আপনারা আসলে নিতে পারবেন। এখানে দেখুন কতগুলা কতগুলা করলা, করলা বাগান, করলা বাগান। করলাগুলো এখানে ঢেলে রেখে দিয়েছে, কারণ জায়গা নেবে না সবগুলা করলা।
এ করলা আর ভিডিও কম কর।
Excuse me, mind your language. তোমার ভাষা ঠিক করে একটু কথাবার্তা বলো, কারণ এখানে ভিডিও চলতেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন না ক্যামেরাম্যানের কি অবস্থা, করলা বাগানের মধ্যে ভিডিও করতে গিয়ে দাঁড়ানোর সুযোগ নাই, বসে বসে হাঁটতেছি। সব জায়গায় সার্ভাইভ করা শেখা উচিত।
কোন ভিক্ষা করে করে
এখানে উপরে জালি আছে, যার জন্য আমাদেরকে নয়ে নয়ে গুছা মানুষের ডক, মানে মুরব্বী লোকরা যে লাঠি নেয়া, এটাকে করলার মতোই লাগছে, কিন্তু তোমার মাইন্ডে যদি অন্য কিছু আসে তাহলে ওইটার মতো লাগতে পারে।
কিসের মতন লাগছে এটাকে?
সেটা প্রকাশ করতে পারো।
আমি মূলত করলাই দেখতে পাচ্ছি, তুমি যদি অন্য কিছু দেখতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাইও। দর্শক করলাগুলোকে এখানে রাখা হয়েছে, রাখা হওয়ার পর আমরা এখন আবার যাচ্ছি আরেকটা বাগানে, মানে এই বাগানের মধ্যেই আরেক দিকে যাচ্ছি।
এখানে কলা গাছ আছে,
দর্শক বন্ধুরা আপনারা বলুন যে আপনাদের করলা ভাজি খেতে কিরকম লাগে?
অনেক তিতা,
করলা ভাজি খেতে তো তিতা লাগবেই, তিতা হলেও উপকারী,
অনেক মিষ্টি।
বুঝছো? করলা তিতা হলেও উপকারী,
আমরা তো করলাটি মিষ্টি।
আর চিনি মিষ্টি হলেও ক্ষতিকর আমার স্বাস্থ্যের জন্য, তাই করলা হওয়াই ভালো, বুঝছো? দর্শক বন্ধুরা আপনারা আর যাই করেন এত বড় গরমের মধ্যে ব্লগ করতে আসবেন না, কারণ গরমের মধ্যে ব্লগ করতে আসলে ব্লগের চেয়ে বেশি আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। রোদে তো ব্লগ গুলা গুলা দেখা যাবে, কিন্তু নিজের অবস্থা খারাপ হবে।
এখানের পুঁইশাকগুলো কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ পুঁইশাক, যেটা আপনি বাজারেও পাবেন না। এখানের সবজিগুলোর মধ্যে কোনো ভেজাল নেই, একদম ফ্রেশ, যার মধ্যে কোনো সার টার দেওয়া হয় না।
খাইলে জান কেক মজা লাগবে এটা বড়টা।
পোকামাকড় রোধ করার জন্য একটু কীটনাশক দেওয়া হয়েছে, কিন্তু কোনো সার টার দেওয়া হয় না এগুলোর মধ্যে, সম্পূর্ণ ন্যাচারাল,
যার কারণে এটা আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হবে।
হুম,
এগুলো হচ্ছে আজকের পাড়া সবগুলো সবজি, আরো পাড়া হবে, এটার মধ্যে জায়গা নিচ্ছে না তার জন্য এখানে রাখছে। আর এদিকে কিছুটা ব্রেক নেওয়া হয়েছে, ব্রেকের মধ্যে কি খাওয়া হচ্ছে?
তিতা লাগে।
মালটা খাওয়া হচ্ছে। কে খাচ্ছে? রনি খাচ্ছে। আর কে খাচ্ছে? সাইদ খাচ্ছে। আমাকে কেউ দিছেই না।
<laughs>
কুইশাক।
Wow, what a nice style of eating. খাওয়ার কত সুন্দর স্টাইল দেখুন, চাবানির কি স্টাইল, আহা সেই স্বাদ। আমার মনে হচ্ছে গরুর জন্য পুঁইশাক পাতা না দিয়ে এই গরুর জন্য সবগুলা রেখে দিন। দর্শক, আমরা এখন বাড়ির দিকে রওনা দিতেছি। গাড়ির ড্রাইভার গাড়ি চালু করেছে। আমাদের গাড়ির ড্রাইভার হচ্ছে আমাদের ভাতিজাই। ও কিন্তু খুব ফাস্ট গাড়ি চালাতে পারে। ওর গাড়িতে উঠলে আপনার জীবনটাকে আপনার ঝুঁকির মুখে দিয়ে দিতে হবে, কারণ ও যে স্টাইলে গাড়ি চালায় অনেক রিস্ক।
আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।